Hi students, welcome to my YouTube channel mdasmathstution। আজকের class 5-এ যেটা আছে চিত্রলেখ, ছবির মাধ্যমে যে অঙ্কগুলো আছে চিত্রলেখ, এগুলোকে পরিসংখ্যা বলা হয়। তোমাদের পেজ নম্বর আছে, পেজ নম্বর 180 পেজ থেকে শুরু হয়েছে চিত্রলেখ, 180 পেজ থেকে শুরু হয়েছে ক্লাস 5, 188-তে শেষ হয়েছে। 180 থেকে 188 চিত্রলেখ, বুঝতে পেরেছো? Class 5 pictography. Pictography কি না ছবির মাধ্যমে কোনো তথ্যকে প্রকাশ করা, ছবির মাধ্যমে কোনো তথ্যকে প্রকাশ করাকে বলে পিক্টোগ্রাফি বা চিত্রলেখ। সেটা কি রকম হয় সেটা আমরা দু একটা করাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তোমাদের 187 পেজে, 187 পেজে একের দাগে যে প্রশ্নটা আছে, 187 পেজে একের দাগের একটা প্রশ্ন আছে, দেখে নাও, সব বইতে আছে 187 পেজে। এটা দেখো, বার দেওয়া আছে, সোমবার মঙ্গলবার এরকম করে আছে, আর উপস্থিতি ছাত্রছাত্রীর সংখ্যা দেওয়া আছে 46 40 এরকম করে দেওয়া আছে 187 পেজ। এই অঙ্কটা দেখো, তাহলে একটা কি আছে বার, একটা আছে বার, বুঝতে পেরেছো? আর ছাত্র মানে উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা, আর একটা আছে উপস্থিত ছাত্র ছাত্রী, আচ্ছা এখানে লিখে দিই ছাত্র ছাত্রী সংখ্যা, ছোট করতে হবে, উপস্থিত ছাত্রছাত্রী সংখ্যা। এখানে আমরা লিখবো উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা, এটা ছবির সাহায্যে, এটা উপস্থিত ছাত্র ছাত্রী সংখ্যা, এটা বড়। এটা এবারে আমরা একটা লাইন এরকম করে টানব যেমন আছে। তাহলে বারে সোমবার আছে, বারে প্রথমে আছে সোমবার, উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা 46। এবারে মঙ্গলবার, মঙ্গলবারে উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা 40। এবারে বুধবার, বুধবারে উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা আছে 41। এইভাবে আছে, এইভাবে আছে। এখানে প্রশ্নে আবার বলে দিয়েছে কি ছবি দিয়ে প্রকাশ করতে হবে, প্রশ্নে কিন্তু বলে দিয়েছে, প্রশ্নে বলে দিয়েছে গোল করে এই যে কাটা চিহ্ন ঠেলা চিহ্ন গোল করে এরকম চিহ্ন প্রকাশ করতে বলেছে, এবং এই ছবিটা মানে একটা ছবি মানে পাঁচজন ছাত্রছাত্রী, প্রশ্নে বলে দিয়েছে এরকম গোল করে প্রকাশ করতে হবে এবং এই ছবিটা মানে পাঁচজন ছাত্রছাত্রী। কি বলছি বুঝতে পেরেছো? এই ছবিটি পাঁচজন ছাত্র ছাত্রী, সেটা তোমাদের এখানে লিখতে হবে। তাহলে যেটা প্রকাশ করতে বলছে এটা সমান আমরা লিখবো কি 5 জন, এটা সমান আমরা লিখবো 5 জন। এবারে যেটা 46 আছে ভালো করে দেখো, তাহলে একটা যেহেতু 5 জন বলেছে, 46কে 5 দিয়ে ভাগ করো, 5 9 45, 1 থেকে গেল, অর্থাৎ 9টা পুরো এরকম ছবি হবে, 9টা এরকম হবে, 1টা 2টা 3টা 4টা 5 6 7 8 9, আর একটা থেকে গেছে, মানে আর একটা ছবি একটু করে দিবে, একটু, কারণ মাত্র এক থাকছে, একটু করে দেবে। তাহলে উপস্থিত ছাত্রছাত্রী যেহেতু এটা 46 জন আছে, তাহলে 46 যেহেতু এখানে বইতে বলেছে এই যে চিত্র, একটা চিত্র মানে 5 জন, তাহলে 46 46 কে 5 দিয়ে ভাগ করে 5 9 45, এক ভাগ শেষ থাকবে, তাহলে 9টা পুরো ছবি হবে, আর একটা ছবির একটু হবে, আর একটা ছবি একটু হবে। এটা হয়ে গেল সোমবারে। এবারে মঙ্গলবারে আছে 40 জন, তাহলে মঙ্গলবারে এখানে আমরা লিখবো 40, 5 8 40, তাহলে এখানে কোনো ভাগশেষ থাকলো না, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8, আর 8টা থাকবে, কটা থাকবে? 8টা থাকবে, এবং এখানে আর কোনো থাকবে না, কারণ এখানে ভাগশেষ নেই, এখানে ভাগশেষ নেই। কি বলছে বুঝতে পেরেছি? এবার আছে 41, এবারে বুধবারে আছে 41, তাহলে এখানে কি হয়ে যাবে? 1 5 8 40, আবার এখানেও 1 থেকে গেল, এখানেও 1 থেকে গেল, এইভাবে তাহলে 8টা গোটা হবে আর একটা একটু হবে, একটু হাফের কম, মানে মাত্র এক আছে তো হাফের কম। যখন আচ্ছা পরে বলছি, তাহলে 8টা 1 2 3 4 5 6 7 8, তারপরে আর একটু হবে, আর একটা একটু হবে, বুঝতে পেরেছো? তাহলে যত এখানে ছবিতে যে কথাটা বলা থাকবে প্রশ্নে, যে ছবি থাকবে, গাছের ছবি থাকলে গাছ করবে, চারকোনা ছবি থাকলে চারকোনা করবে, 5 জন থাকলে মোট সংখ্যাকে 5 জন ভাগ করবে, দুজন থাকলে যতজন থাকবে যত টাকা বলবে যেমন বলবে তত দিয়ে ভাগ করবে, আর ভাগশেষ যদি থাকে একটু করে ছবি করবে। এখানে একটা কথা বলে দিই, মনে করো আমরা 8 দিয়ে ভাগ করছি, মানে এখানে 8 জন বলছে, একটু বুঝে নাও, মনে করো 8 দিয়ে ভাগ করছি, 8 দিয়ে ভাগ করছি কাকে? 8 দিয়ে ভাগ করছি ধরো 8 সাথে 7 8 9 63, ধরো 60, মানে এখানে ধরো 60 আছে আর একটা ছবিতে 8 বলেছে, তাহলে 8 দিয়ে যদি ভাগ করি 8 5 8 5 40, 8 6 48, 8 7 56, 8 7 56, তাহলে 4 নাম, বুঝতে পেরেছো? বা এটা যদি 61 থাকতো তাহলে 5 নামতো, বা 4 যদি, তার মানে এখানে যত আছে তার হাফের বেশি ভাগশেষ আছে, এই অংশটা বোঝো, এখানে যত আছে তার হাফের বেশি ভাগশেষ আছে, আর এখানে যত আছে তার হাফটা কত?
পাঁচের অর্ধেক আড়াই, তার থেকে অনেক কম আছে, সেই জন্য একটু ছবি। কিন্তু যদি হাফের বেশি থাকে তখন ছবিটা আরো ছবিটা বড় করবো, মানে একটু লাগতে বাকি থাকবে, দেখেছো? এইরকম করবো যদি অনেকটা বেশি থাকে। হ্যাঁ, যদি এখানে 5 আছে তো যদি এটা 3 থাকতো বা 4 থাকতো ভাগশেষ, তখন ছবিটা আমরা অনেকটা বেশি করতাম, এতটা ছবি করতাম। এই কথাটা বলতে চেয়েছি, বুঝতে পেরেছো? আচ্ছা, এটা হয়ে গেল। এইভাবে তোমাদের বুধবার যেমন করে দিয়েছি, বুধবারের পরে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার সব এইভাবে হবে। তাহলে এটা 187 পেজে একের দাগেরটা করালাম। এবারে 188 পেজে দুইয়ের দাগেরটা দেখো। 188 পেজে দুইয়ের দাগেরটাতে কি আছে দেখো, এখানে বলে দিয়েছে যে একটা গাছের মতো ছবি 10 নম্বর। এখানে বিষয় বলেছে বাংলা, ইংরাজি, অঙ্ক, এগুলো প্রাপ্ত নম্বর আছে 60। এবং একটা ছবি, এই গাছের মতো যে ছবিটা, এই গাছের মতো যে ছবিটা, এটার জন্য কত দিতে বলেছে? 10 নম্বর। তাহলে এইগুলোকে সব 10 দিয়ে ভাগ করব, বুঝতে পেরেছো? তাহলে এটা ঠিক সেই রকম একদম আগের অঙ্কটার মতোই হবে। তাহলে এখানে গাছের মতো বলেছে, তাহলে এগুলো মুছে দিয়ে গাছ তৈরি করতে হবে। এবং এখানে কি লিখতে হবে? একটা ছবি মানে 10 জন, আর সংখ্যাগুলো আলাদা হয়ে গেছে। আর এখানে কি, এখানে হচ্ছে প্রতিটি তথ্যগুলো দেওয়া আছে প্রাপ্ত নম্বর, এটা ছাত্রছাত্রীর সংখ্যা নয়, এটা হচ্ছে প্রাপ্ত নম্বর। এখানে কি লিখতে হবে? প্রাপ্ত নম্বর। এখানে বিষয়, এখানে প্রাপ্ত নম্বর। তাহলে এখানে বিষয়, তাহলে এখানে এটা আছে বিষয়, এটা আছে প্রাপ্ত নম্বর, প্রাপ্ত নম্বর, এটাও প্রাপ্ত নম্বর, এটাও কিন্তু ছবির সাহায্যে প্রকাশ করেছে প্রাপ্ত নম্বর, নম্বর। এবং এখানে কি বলেছে? একটা গাছের মতো ছবি সমান 10 নম্বর। একটা গাছের মতো ছবি করেছে, এই একটা গাছের মতো ছবি সমান 10 নম্বর। কত নম্বর? 10 নম্বর। একটা গাছের মতো ছবি 10 নম্বর। এবারে গাছের মতো ছবি, এবার বিষয় বাংলা। প্রথমে কি বলেছে? বাংলা, বাংলা, বাংলাতে ছিল কত? 60। এই যে এই লাইনটা যে করেছি, এই লাইনটা করতে পারো, নাও করতে পারো, কিন্তু এই লাইনটা অবশ্যই করতে হবে। এটা করতে পারো, নাও করতে পারো, কিন্তু এটা এবং এটা করতেই হবে। 60। তাহলে যেহেতু 10 বলেছে, 60কে 10 দিয়ে ভাগ করো, 10 6 60। তাহলে ভাগশেষ আর কিছু নেই, তার মানে 6টা গাছ হবে, তার মানে 6টা গাছ হবে। একটা, দুটা, তিনটে, বইতে যেমন বলেছে গাছটা, 4টা, 5টা, 6টা, 6টা গাছ হবে। দেখেছো কেন এখানে 6 হয়েছে, 6 হয়েছে, এরকম 6টা গাছ হবে। এরপরে ওটা হলো বাংলা। এবার অঙ্ক, এবার অঙ্ক, বাংলার পরে আছে অঙ্ক।
অঙ্ক কত আছে? 92, 92। আমাদের 10 দিয়ে ভাগ করতে হবে শিখিয়েছি, কারণ একটা ছবি মানে 10 বলেছে, তাহলে 92, তাহলে 10 9 90, এখানে দেখো দুই ভাগ শেষ থেকে যাচ্ছে, তাহলে 9টা গাছ হবে আর একটা গাছের একটু হবে, কারণ দুই ভাগ শেষ থাকছে। 10-এর অর্ধেক কত? 5, হাফের কম আছে মানে একটু হবে। যদি হাফ থাকে হাফ ছবি হবে, যদি হাফের বেশি থাকে ছবিটাও হাফের বেশি হবে, বুঝতে পেরেছো? এইখানে যত আছে, যত দিয়ে ভাগ করা হয় তার হাফের কম, 10-এর অর্ধেক কত? 5, 5-এর কম থাকলে ছবিটা খুব কম হবে, 5 থাকলে ছবিটা অর্ধেক হবে, 5-এর বেশি থাকলে ছবিটা অর্ধেকে বেশি করার চেষ্টা করবে, বুঝতে পেরেছো? তো এখানে তাহলে 9টা গাছ করতে হবে, এক লাইনে 9টা গাছ তো কুলাবে না। তাহলে 1 2 3 4 5 6, আর বাকিগুলো নিচে করে দিচ্ছি। এগুলো এক লাইনে মানে বোর্ডে খোলাচ্ছে না, নিয়ম কিন্তু এক লাইনে করলে ভালো। হ্যাঁ, কত হয়েছে? 1 2 3 4 5 6, 9টা হয়েছে, 6 7 8 9, 9টা গাছ হয়ে গেছে। আর একটা গাছের আমরা কি করব? আর একটা গাছে একটু করেছি, দেখেছো? আর একটা গাছে একটু করেছি। এবং এটা যখন ডবল লাইন করবে, কোনো কারণে যদি লাইন না কুলায়, তখন তোমরা এইরকম করে ভাগ করে দিলে খুবই ভালো হবে, কারণ এটা কোন লাইনে? এই দুটো লাইন নিয়ে অঙ্কে, এই দুটো লাইন নিয়ে অঙ্কে, এটা তাহলে তোমরা ভাগ করে দিলে ভালো হবে। আর যদি এক লাইনে থাকে তাতেও এরকম ভাগ করতে পারো, নাও ভাগ করতে পারো। এবারে ইংরেজি, এবার ইংরেজি, এবার কি আছে? ইংরাজি আছে, ইংরেজি আছে কত? 86, 86। আমরা বলেছি 10 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 86 কে 10 দিয়ে 10 আটে 10 আটে 80, 6। তাহলে দেখো 10-এর অর্ধেক কত? 5। 5-এর এটা কি হয়ে গেছে? অর্ধেকের বেশি হয়ে গেছে। 10-এর অর্ধেক 5, 5-এর থেকে বেশি হয়ে গেছে, তাহলে 8টা পুরো গাছ হবে আর একটা গাছ অর্ধেকের বেশি হবে। 8টা পুরো গাছ হবে আর একটা গাছ অর্ধেকের বেশি হবে। তাহলে 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 8টা গাছ হয়ে গেছে। আর একটা কি বলেছিলাম? অর্ধেকের বেশি হবে, অর্ধেকের বেশি হবে, দেখেছো? অর্ধেক প্রায় অনেকটা হয়ে গেছে, একটু শুধু বাকি থেকে গেছে, দেখেছো? হ্যাঁ, অর্ধেকের পুরোটা কি করবে? এটা কিরকম করবে? পুরোটা করে নেবে, করে নেওয়ার পরে একটু মুছে দেবে, ঠিক আছে? তোমাদের যদি রাবারে করো, আর না রাবারে করার পরে যেটা অর্ধেক হবে এরকম করবে, আর নাহলে যেমন করে করবে এইরকম। এটা হলো ইংরেজি। ইতিহাসে এবারে বলেছে 70, মানে 10 দিয়ে ভাগ করে 7টা, এটা কিছু ব্যাপার নেই, এইভাবে হতেই থাকবে। 70 10 দিয়ে ভাগ করে 7 পুরো মিলে যাবে। এইভাবে ইতিহাস, এইখানে ভূগোল, বিজ্ঞান এইভাবে হতে থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমি করাচ্ছি এরপরে করাচ্ছি তিনের দাগেরটা। তিনের দাগেরটাতে দেখো এই চার কোণা করে চিত্র দিতে বলেছে এবং একটা ছবি মানে একটা চিত্র মানে 10টা বই, এই যে 10টা বই। আর এখানে কি বলেছে, বই বিক্রি হয়েছে যেগুলো, সোমবারে হয়েছে 65টি বই বিক্রি, মঙ্গলবারে 46টি বই বিক্রি, এরকম করে হয়েছে। আর এরকম একটা ছবি মানে 10টি বই, মানে পুরো দুইয়ের মতো, পুরো এটা কি বলছি বুঝতে পেরেছো, পুরো এটা। তাহলে তো প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা আমার চ্যানেল দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, যারা নতুন দেখছো, তোমরা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করে, একটু পাশে থাকো বন্ধুরা। তো এরপরে তিনের দাগেরটাতে আছে, তাহলে একটা বার আছে, তিনের দাগে একটা বার আছে, আর একটা আছে বিক্রি করা পুস্তকের সংখ্যা, একটা বার আছে, আর একটা আছে বিক্রি করা পুস্তকের সংখ্যা। আমি কি বললাম, এই লাইনটা তোমরা নাও করতে পারো, এই লাইনটা তোমরা নাও করতে পারো। আবার এখানেও সেইটা লিখবো, বিক্রি করা পুস্তকের সংখ্যা, বিক্রি করা পুস্তকের সংখ্যা। এবং এখানে ছবিতে যেটা বলেছে এই ছবিটা অবশ্যই করতে হবে। এই ছবিটা যে বলেছে আয়তক্ষেত্রের মতো, এটা সমান কি 10টি বই, এটা সমান বই 10টি বই। আবার অনেক সময় এইটা বলা থাকবে না, তোমাকে নিজে বুদ্ধি করে করতে হবে। এখানে একটা নতুন কথা বলছি, এখানে বলা আছে কিন্তু অনেক সময় বলা থাকবে না, তোমাকে বুদ্ধি করে করতে হবে, তোমাকে বুদ্ধি করে করতে হবে। যেমন এখানে সোমবার আছে 65, 65, মঙ্গলবার আছে 46, বুধবারে আছে 32, বৃহস্পতিবারে আছে 50, শুক্রবারে আছে 48, এইভাবে আছে। তারপরে শনিবারে আছে 54। এইবার দেখো একটা ছবি মানে কত, 10টা। এই 65কে যদি 10 দিয়ে ভাগ করি, 10 6 60 আর 5 নেমে গেছে, তাহলে অর্ধেক আছে, অর্ধেক আছে, অর্থাৎ 6টা ছবি হবে আর একটা ছবির অর্ধেক হবে। তাহলে একটা, দুটা, তিনটে, চারটা, একটা, দুটা, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, আর একটা কি হবে, অর্ধেক হবে, কারণ 10-এর অর্ধেক আছে, একটা হবে অর্ধেক, একটা হবে অর্ধেক। দেখো একটা হবে অর্ধেক। এবারে এগুলো জোড়া যেমন আছে তেমন করে টানতে হবে প্রত্যেকটাতে। এইগুলোতে বেশি তোমরা কিন্তু ছবি একদম সুন্দর করে করতে হবে তার কোনো কথা নেই, এটাতে বিরাট সময় দিয়ে করে করার দরকার নেই। এটা হয়ে গেল। এরপরে মঙ্গলবারে 46 আছে, কত আছে? 46।
তাহলে 10 4-এ 40, এটা থাকছে কত 6, তার মানে এটা 4টা পুরো হবে আর এটাও অর্ধেক হবে। অর্ধেক 6টা মানে কি 10-এর অর্ধেক 5-এর বেশি বা 5, তাহলে অর্ধেক হবে বা অর্ধেকের একটু বেশি করতে পারে, তাহলে 4টা হবে আর অর্ধেক। তাহলে আচ্ছা এখানে তোমরা কি বললাম, এটা দাগ দিতেও পারো যাতে না মিশে যায়। তাহলে একটা, দুটা, তিনটে, চারটা, আর একটা কি হয়েছিল অর্ধেক, আর একটা কি হয়েছিল অর্ধেকের একটু বেশি, অর্ধেকের একটু বেশি, এটা হয়ে গেল। এইবারে বুধবারে 32, বুধবারে আছে 32, 32কে আমাদের যেহেতু একটা ছবি মানে 10 বলেছে, তাহলে 10 3 30, এখানে দেখো 2 মানে অর্ধেকের অনেক কম, তাহলে ছবিটা হবে একটু ছবি হবে, তাহলে তিনটে গোটা ছবি হবে, একটা দুটো তিনটে গোটা ছবি আর একটা ছবি একটু হবে, দেখো লক্ষ্য করে, আর একটা ছবি একদম ছোট হয়েছে, দেখেছো একদম ছোট হয়েছে, কেন? এটা 10-এর অর্ধেক 5, 5-এর অনেক কম আছে, বুঝতে পারলে? বুঝতে পারলে? এগুলো হয়ে গেল। এরপরে এইভাবেই সবগুলো হবে, এইভাবে সবগুলো হবে। এবার দেখো 50 আছে, এটা আমরা টানতে পারো, টানলে ভালো, না টানলেও চলবে। 50 মানে 5টা ছবি 10 দিয়ে ভাগ করে 50, তাহলে 1 2 3 4 5টা ছবি। আর এগুলো চেষ্টা করবে একই রকম বড়, ধরো একটাকে এত বড় করলে আর একটাকে এত ছোট করলে এরকম করবে না, মোটামুটি যেন সমান বড় হয়। গাছগুলো শুধু ধরো এই একটা গাছ করলে আর একটা এরকম কুচকি গাছ করলে বা আর একটা গাছ এরকম বড় করে দিলে সেটা করবে না, চেষ্টা করবে হাতে হাতে একটু ছোট বড় হবে, কিন্তু চেষ্টা করবে সমান করার ছবিগুলো, এটা চেষ্টা করবে, যে কথাগুলো বলছি। এটা হয়ে গেল। এবারে তাহলে 5টা এইভাবে হয়ে গেল। এবার 48, 48 দেখো, 48 যদি 10 দিয়ে ভাগ করি, 10 4 40, 8 মানে কি অর্ধেকের অনেক বেশি, মানে প্রায় ফুল, প্রায় ফুল, বুঝতে পেরেছো? 8 হয়েছে মানে অর্ধেকের অনেক বেশি, 8 হয়ে গেছে। তাহলে 4টা গোটা হবে আর একটা প্রায় শেষ হবে, একটু বাকি থাকবে শেষ হতে। এই অংশটা বুঝতে পেরেছো? যেহেতু 8 হয়েছে, 5-এর অর্ধেক 10-এর অর্ধেক কত 5, তার থেকে অনেক বেশি, সেই জন্য আমরা তাহলে একটা দুটা তিনটে চারটা আর একটা কি করব, প্রায় শেষ করে দেবো। দেখেছো? দেখো শুধু এইটা এই করতে বাকি আছে, আর নাহলে কিন্তু পুরোটাই করে দিয়েছি। দেখেছো? শুধু এইটা, শুধু এইটা, এইটা টানতে বাকি আছে, দেখেছো? শুধু এইটা টানতে, আর বাকিটা কিন্তু। আর এখানে দেখো এইটুকু, এটা দেখো অর্ধেকের একটু বেশি, এইগুলো আমাদের করতে। এবার যদি 54, 54 তাহলে 5টা হবে, 5 দিয়ে ভাগ করলে 4 লাস্টে থাকবে। 4 মানে কি, এটা 10 দিয়ে যে ভাগ করছি 54কে, 5 10-এ 50, এই যে 4 নামছে, 4 মানে অর্ধেকের কম, 10-এর অর্ধেক কত 5, তার কম, তার মানে ছবিটা অর্ধেকের কম হবে, অর্ধেকের কম হবে। তাহলে এটা এরকম করে দিলাম। আচ্ছা এটা দাগ টানা নাই, দাগ টানা হয়নি। এবার শনিবার, তাহলে পাঁচটা, একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, আর একটা কি হবে? অর্ধেকের কম, অর্ধেকের কম, দেখেছো? আর একটা হবে অর্ধেকের কম। এইভাবে ছবিগুলো হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছো প্রিয় ছাত্রছাত্রী। আবার তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমার চ্যানেলটি প্রথম দেখছো, নতুন দেখছো, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো, আর লাইক ও কমেন্ট করতে ভুলবে না। এবং তোমাদের সমস্ত চ্যাপ্টার এবং সাজেশান, পরীক্ষা থার্ড ইউনিটের সাজেশানও আমরা এবারে দিতে থাকবো, কিছুদিন পরেই দিয়ে দেবো। আর ভালো ভালো স্কুলে ভালো ভালো প্রশ্ন উত্তর সহ করিয়ে দেবো আমার ইউটিউবে, তোমরা সেইগুলো দেখতে থাকবে। কারণ কিছু শর্ট প্রশ্ন হচ্ছে বইয়ের বাইরে থেকে আসে, বুদ্ধি লাগে, বিভিন্ন রায়ন মার্টিন বা প্রশ্ন বিচিত্রা এগুলো থেকে আসে, সেই ধরনের কিছু প্রশ্ন উত্তর সহ করিয়ে দেবো। তাই আমার ইউটিউব চ্যানেলটি ফলো করতে থাকো। সবাই মন দিয়ে পড়ো, পড়াশোনাই হচ্ছে মূল। পড়াশোনা না করলে নিজের জ্ঞান পাবে না, নিজের পায়ে দাঁড়াতে পারবে না, মানুষের কাছে সম্মান পাবে না। হ্যাঁ, তাই পড়াশোনাটা মন দিয়ে করতে হবে, পরিশ্রম করেই করতে হবে। আর সবাই ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক, আর সবার ভবিষ্যৎ ভালো হোক। বুঝতে পেরেছো? জয় হিন্দ, বন্দে মাতরম।